নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি তেল ছাড়া চিকেন। হ্যাঁ, ঠিকই শুনেছ, তেল ছাড়া চিকেন। তেল ছাড়া হলেও চিকেনের টেস্ট কিন্তু খুবই ভালো হয়, মানে তেল দিয়ে যে চিকেন সেরকমই খেতে হয়। কিছুই নয়, এর জন্য প্রথমে দেখো আদা, পেঁয়াজ, রসুন ভালো আর টমেটো ভালো করে পেস্ট করে নেব। আর চিকেন ধুয়ে তার মধ্যে এই পেস্টটা দিয়ে দিলাম। তারপরে এক বড় টেবিল চামচের এক চামচ মতো টক দই, এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর চিনি আর গুঁড়ো গরম মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমরা ঘন্টা দুয়েক মতো ফ্রিজে রেখে দেবো। যদি 2 ঘন্টা টাইম হাতে না থাকে রাখার মতো, তাহলে সঙ্গে সঙ্গেও করতে পারো। সেক্ষেত্রে রান্না করার সময় সময়টা একটু বেশি লাগবে। আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার গ্যাসের মধ্যে কড়া বসিয়ে কড়াটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আমরা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা যখন বেশ শুকনো খোলায় ভাজা হয়ে যাবে, মানে একটা গরম মশলার গন্ধ উঠবে, তখন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে আমরা এই সময় গ্যাসের আঁচটা কিন্তু আমরা হাই রাখবো, কমিয়ে দেবো না। হাই ফ্লেমে চিকেনটা বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে জলটা একটু শুকিয়ে নেবো। এই সময় যদি গ্যাস কমিয়ে আমরা ঢাকা দিয়ে দিই, তাহলে চিকেন থেকে অনেক জল ছেড়ে দিলে রান্নার স্বাদটা ভালো হবে না। তাই প্রথমে আমরা হাই ফ্লেমে বেশ খানিকক্ষণ চিকেনটা নাড়াচাড়া করে নেব। তারপর যখন জলটা একটু শুকিয়ে আসবে তখন আমরা ঢাকা দিয়ে আর কম আঁচে পুরো রান্নাটা করব। আর কোনো রকম জল আমরা এখানে দেব না, পুরোটাই ওই চিকেনের জলেই চিকেনটা রান্না হবে। আর যেহেতু আমরা বাঙালি, আমাদের আলু ছাড়া তো চিকেন চলে না, তাই আমরা একটু আলুও এর সঙ্গে অ্যাড করে দেবো। হ্যাঁ, তবে আলুটা একটু বড় সাইজ করেই কাটবে, কারণ হচ্ছে যে যেহেতু চিকেনটা ঢাকা চাপা দিয়ে বেশ অনেকক্ষণ ধরে রান্না হবে, ছোট করে কাটলে আলুগুলো কিন্তু ঘেঁটে যাবে, বেশি নরম হয়ে যাবে। আর এইরকম বিভিন্ন রকম হেলদি রেসিপি বা সহজে কিভাবে চট করে রান্না করে নেওয়া যায় সেরকম রেসিপি জানতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতেও ভুলো না। দেখো, যখন গ্যাস কমিয়ে আমরা চিকেনটা রান্না করব, তখন যাতে তলায় চিকেন না লেগে যায় তার জন্য মাঝে মধ্যে আমরা ঢাকা খুলে নেড়ে চেড়ে দেবো। এইভাবেই ঢাকা চাপা দিয়ে কম আঁচে রান্নাটা পুরোটা হবে, কোনো রকম জলের ব্যবহার হবে না। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে তলায় না লেগে যায়, তার জন্য মাঝে মধ্যে একটু করে নাড়িয়ে দিতে হবে। এই চিকেনটা যারা ডায়েট করো তাদের জন্য একদম পারফেক্ট রেসিপি। কোনো রকম তেল যেহেতু পড়ছে না, খুবই হেলদি আর খাওয়া খুব ভালো, বাচ্চাদের তো অনায়াসে দিতে পারো। শেষে কিছুই না, একটুখানি গরম মশলা আর অল্প একটু ঘি দিয়েছি গন্ধের জন্য, তোমরা এটা অ্যাভয়েডও করতে পারো। দেখো কি সুন্দর সফট হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই।